আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেখুন আমার বারান্দার গাছগুলো কত সুন্দর। এখানে অপরাজিতা গাছ রয়েছে, রয়েছে নয়নতারা, বেলি ফুল, অলকানন্দা গাছ, অনেক সুন্দর। দেখুন অলকানন্দার গাছগুলো কত সুন্দর হয়েছে, ফুলগুলো খুব সুন্দর লাগতেছে। যখন এই ফুলের উপরে বৃষ্টির পানিগুলো পড়ে তখন আরো বেশি সুন্দর লাগে দেখতে। প্রত্যেকটা ফুলই খুব সুন্দর। এখানে একটা বেলি ফুলের গাছ রয়েছে, একটা সাদা নয়নতারার গাছ রয়েছে, কত সুন্দর ফুলগুলো ফুটে আছে। এই পাশে একটা গোলাপি নয়নতারা রয়েছে, এটার ফুলগুলো খুবই সুন্দর। আমার গাছ লাগাতে খুবই ভালো লাগে। দেখুন গাছগুলো খুব সুন্দর হয়েছে। বারান্দাটা কত সুন্দর দেখা যাচ্ছে। চলুন এবার আপনাদেরকে আমি আমার ছাদের গাছগুলো দেখাই। গাছ লাগাতে আমি খুব পছন্দ করি। গাছ আমার অনেক ভালো লাগে। ফুলের গাছ, ফলের গাছ, সব রকমের গাছ আমার খুব পছন্দ। ব্যস্ততার কারণে এখন আগের মতো গাছ লাগাতে পারি না। আগে আমি অনেক গাছ লাগাতাম। এখানে একটা স্নেক প্ল্যান্ট রয়েছে। দেখুন এই গাছটাও কত সুন্দর হয়েছে। একটা ছোট্ট গাছ লাগিয়েছিলাম আমি, সেটা থেকে এখন দেখুন কত সুন্দর গাছ হয়েছে। এবার চলুন আমার ড্রাগন গাছগুলো দেখাই। দেখুন আমার ড্রাগন গাছগুলো কত সুন্দর হয়েছে। এই গাছটা তিন বছর আগে আমি লাগিয়েছিলাম। অনেকগুলো ড্রাগন ধরেছিল এই গাছের মধ্যে, আবারও ফুল এসেছে। অনেকদিন হয় গাছটা পরিষ্কার করা হয় না, ঘাসগুলো কত বড় হয়ে গিয়েছে। প্রচন্ড গরম বাইরে, এ কারণে ছাদে আসা হয় না, গাছগুলো পরিষ্কার করা হয় না। এই গাছটাও দেখুন কত সুন্দর। এটা আমি কিছুদিন আগে লাগিয়েছি। এই গাছটা আমি দুই মাস আগে লাগিয়েছিলাম, এক মাস পরেই এই ফলটা ধরেছে। গাছটা বেশি বড় হয়নি, তারপরও ফল এসেছে। আমি গাছের মধ্যে কোনো রকমের সার বিষ প্রয়োগ করি না। ফলটা পেকে গিয়েছে, দেখুন কত সুন্দর কালার এসেছে ফলের মধ্যে।
ছাদে আমি অনেক রকমের গাছ লাগিয়েছিলাম, গাছগুলো নষ্ট হয়ে গেছে, এখন শুধু ড্রাগন গাছটাই রয়েছে। দেখুন ছাদ থেকে বাইরের পরিবেশটা খুব সুন্দর লাগে, আকাশটা মেঘলা হয়ে আছে, চারপাশটা সবুজ, কত সুন্দর লাগছে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর, ওই দূরে একটা পুকুর রয়েছে, চারপাশে শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘেরা। মাঝে মাঝে বিকেল বেলা ছাদে আসি, ঠান্ডা বাতাসে বসে থাকি, খুব ভালো লাগে। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।